ছুটির দিন হলে আমরা ছুটি রেস্টুরেন্টে নানান ধরনের সুন্দর সুন্দর খাবার খাওয়ার জন্য আমরা রেস্টুরেন্টে মাঝে মাঝে গিয়ে থাকি, কিন্তু আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি ভীষণ সুন্দর একটি রেসিপি, সেটি হচ্ছে পনির চিজ ব্রেড। তো কিভাবে করব দেরি না করে শুরু করা যাক। একটি বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব মেজারমেন্ট কাপের 1 কাপ পুরো ভর্তি করে 1 কাপ ময়দা। তার মধ্যে নিয়ে নেব আমি এখানে অল্প একটু লবণ। আমি এখানে মোট 4খানা বানাবো, সেই হিসাবে কিন্তু আমি ময়দাটা নিয়ে নিয়েছি। অল্প একটু চিনি নিয়ে নিলাম হাফ চামচের মতো, আর 1 চামচ পরিমাণ ইস্ট নিয়ে নিলাম। এবার এখানে আমি একটুখানি গুঁড়ো দুধ দেব, আর গুঁড়ো দুধ দিলে কিন্তু রেসিপিটা খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমি এখানে 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে নিয়েছি। এবার শুকনো যে উপকরণ আছে সেগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি নিয়ে নেব রিফাইন্ড অয়েল। তো আমি এখানে ময়ামের জন্য বেশ খানিকটা তেল নিয়ে নেব। আমি নিয়ে নেব 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব, আর হাত দিয়ে এইভাবে একটু মেখে নিতে হবে। হাত দিয়ে দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে একটু গরম জল নিয়েছি, হালকা ঈষৎ উষ্ণ জল দিয়ে অল্প অল্প করে জল দেব আর একটা সুন্দর ডো মেখে নেব। তো ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার উপর থেকে আরেকটু তেল আমি লাগিয়ে নেব। তারপরে রেখে দেব প্রায় 20 থেকে 30 মিনিটের মতো ঢাকা দিয়ে। এই ফাঁকে আমি এবার এর ভেতরে যে স্টাফিংটা তৈরি করব সেটা কিভাবে করেছি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এর ভেতরে পুরের জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি এখানে পনির। তো পনিরটা আমি মাঝ বরাবর কেটে নিয়ে এক টুকরো নেব, আর এক টুকরো পুরো পনিরটাই কিন্তু আমি একটু গ্রেট করে নেব। তো এইভাবে পনিরটাকে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, এইভাবে তোমরা একবার বাড়িতে করে দেখবে, এই রেসিপিটা অসাধারণ লাগে খেতে। আর মাঝে মাঝে রেস্টুরেন্টের স্বাদকে ভুলিয়ে যদি বাড়িতে নানান ধরনের রান্না করা যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। তাছাড়া বাড়িতে সকলে খুব মজা করে খাবে। এবার এর মধ্যে আমি নিয়ে নেব 1 বাটি পরিমাণ চিজ, তারপরে স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি নিয়ে নেব, আর নিয়ে নেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর অল্প একটু লঙ্কা কুচি নিয়েছি, আর রসুন নিয়ে নিয়েছি, আর 10খানা কোয়া ছোট ছোট করে চপ করে কেটে রেখেছিলাম, আর আদা কুচি। তারপরে এর মধ্যে কিছু শুকনো মশলা আমি অ্যাড করে নেব। নিয়ে নেব হাফ চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, আর একটুখানি আমি নিয়ে নেব এখানে লাল লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু নিয়ে নেব গরম মশলার গুঁড়ো। এই আমার শুকনো মশলাগুলো গেল। এবার খুব ভালো করে প্রত্যেকটা জিনিস কিন্তু মিশিয়ে নিতে হবে। ব্রেডের ভেতরে যে স্টাফিংটা হবে তার জন্য এই পুরটা কিন্তু আমি খুব ভালো করে তৈরি করে নিলাম। খুব ভালো করে চামচ দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। ময়দাটা আমি 20 থেকে 30 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, সেগুলো এবার ঢাকা তুলে একটু হাত দিয়ে নরম করে নেব। হাত দিয়ে নরম করে নেওয়ার পর একটা ছুরি দিয়ে চার ভাগে ভাগ করে নিচ্ছি। তো ব্রেডগুলো আমি যতটা করব ঠিক ততটাই নেব। আমি এখানে চারখানা ব্রেড বানাবো, সেই জন্য আমি এখানে চার ভাগে ভাগ করে নিলাম। প্রত্যেকটা হাত দিয়ে দিয়ে এইভাবে একটু গোল গোল বলের মতো করে নিলাম। তারপরে সেগুলোকে হাত দিয়ে বলের মতো করে নেওয়ার পর একটুখানি করে বেলে নিতে হবে। শুকনো ময়দা দিয়ে আমি একটু মোটা মোটা করে সেগুলোকে বেলে নিচ্ছি। খুব সরু হবে না, ঠিক এতটা পুরু হবে, এরকম করে একটু বেলে নিতে হবে। বেলে নেওয়ার পর এর ভেতরে পুর দিতে হবে। তো আমি এখানে বেশ পরিমাণে একটু পুর দেব। পুরটা একটু বেশি করে দিলে কিন্তু খেতে ভালো লাগবে, তাই এর মধ্যে আমি পুর নিলাম। তারপরে সাইড থেকে এগুলোকে একটু হাত দিয়ে দিয়ে খুব ভালো করে সেটিকে রেডি করে নিতে হবে। আর পকেটের মতো করে নেব যেন সাইড থেকে সেগুলো বেরিয়ে না আসে। এইভাবে হাত দিয়ে দিয়ে চাপা দিয়ে খুব সুন্দর করে সেগুলোকে গড়ে নিতে হবে। মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে যেন সেগুলো ভাজার সময় পুরগুলো বেরিয়ে না আসে। আর হাত দিয়ে দিয়ে সুন্দরভাবে একটু চেপে নিতে হবে এইভাবে। আর একটু হাতে তেল নিয়ে করতে হবে, তাহলে কিন্তু বেশ সুন্দর হবে। এবার হাত দিয়ে দিয়ে আবার একটুখানি এগুলো একটু চ্যাপটে করে নেব, ঠিক গোল গোল ব্রেডের মতো। এইভাবে একটু হাত দিয়ে কিন্তু চ্যাপটে করে সেগুলোকে প্রেস করে নেব। তারপরে এইভাবে সেগুলোকে গড়ে নিতে হবে। প্রত্যেকটা আমি করে নিচ্ছি, ঠিক আমি চারটে এখানে করব। আর পরেরটা আর একবার দেখিয়ে নিচ্ছি যে ঠিক কীভাবে করেছি। প্রথমে একটু বেলে নিলাম শুকনো ময়দা দিয়ে, তারপরে তার মধ্যে স্টাফিং দিলাম। আবার সাইড থেকে সেগুলোকে একটু এইভাবে ধারগুলো নিয়ে ভাঁজ করে করে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন বেরিয়ে না আসে। আর এমনিতেই আমার যে রুটিটা হয়েছে বেশ মোটাই হয়েছে, বেরিয়ে আসার সম্ভাবনা খুবই কম, তো তবুও একটু ভালো করে খেয়াল রাখতে হবে। এবার হাতে একটু তেল নিয়ে সেগুলোকে একটু চ্যাপটে করে এভাবে গড়ে নিলাম। এবার আমি একটা প্যান চাপিয়েছিলাম গ্যাসে। প্যানটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর আমি নিয়ে নিলাম এখানে রিফাইন্ড অয়েল হাফ কাপ পরিমাণ। আর তেলটা দিয়েও খুব ভালো করে গরম করে নিতে হবে। আর প্রত্যেকটা ব্রেড তার মধ্যে দেব।
খুব সুন্দর করে দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিতে হবে। আবার উপর থেকে একটা ঢাকা দিয়ে দিতে হবে। আবার 1 থেকে 2 মিনিট পর সেগুলোকে একটু এপিট ওপিট লালচে করে কড়া করে এভাবে ভেজে নিতে হবে। তো এই অসাধারণ ব্রেড বাড়িতে খুব সহজে করে নেওয়া যায়। আর পনির চিজ ব্রেড অসাধারণ লাগে খেতে। আর এইভাবে করে নিয়ে দেখবে যে বাড়ির সকলেই খুব মুগ্ধ হয়ে খাচ্ছে। এতটাই সফট আর তুলতুলে হয় যে একেবারে মুখে দিলেই মিশে যায়। তো বন্ধুরা, এই অসাধারণ রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও সুন্দর সুন্দর রেসিপি আমি তোমাদের সামনে নিয়ে আসব। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি প্রতিমা, আরও ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবার আমি এখানে একটি প্লেটের মধ্যে সার্ভ করলাম। তার মধ্যে নিয়ে নিলাম টমেটো সস আর নিয়ে নিলাম একটু মেয়োনিজ।
এ টু জেড আছে, খাবার খেয়ে খেয়ে নিয়ে
আর যে কোনো চাটনির সাথে কিংবা মেয়োনিজের সাথে দারুণ লাগে খেতে। খাওয়ার সময় অবশ্যই কোনো চাটনি বা সস নিতেই হবে, আর মেয়োনিজ থাকলেও কিন্তু বেশ জমে যায়। তো বন্ধুরা, দেখতে যেমন আমার এই রেসিপিটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে এই অসাধারণ রেসিপি পনির আর চিজের এই ব্রেড। আর এতটাই সুন্দর হয়েছে যে বারবার খেতে ইচ্ছে করবে। এই রান্নাটা করতে কিন্তু এমন কোনো সময় লাগে না। ছোটদের স্কুলে টিফিন কিংবা আমরা যারা অনেকে অফিসে যান, লাঞ্চের বক্সেও কিন্তু এই রকম টিফিন বানিয়ে দেওয়া যেতে পারে, আর তারা খেয়েও কিন্তু ভীষণ খুশি হবে।